আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের যে বাজেটটা রয়েছে 2025 সালেতে করার পরিকল্পনা করছে, ওই বাজেটটা আগেকার তুলনাতে অনেকটাই খারাপ দিকে যাচ্ছে। এর কারণেতে ফ্রান্সোয়া বাইরু, যে কিনা নতুন প্রধানমন্ত্রী হয়েছে, তিনি ধারা নাম্বার 49.3 ব্যবহার করে এটাকে পাশ করানোর প্রস্তাব আজকে দিয়েছে এবং অন্যদিকে মোসিয়ন দে সেন্সুর জমাও দিয়েছে লা ফ্রান্স আনসুমিজ এবং ডানপন্থী যারা, বামপন্থী যারা রয়েছে তারা। শুধুমাত্র সোশ্যালিস্ট পার্টি এই সরকারের সাথে এক হয়ে কাজ করতে যাচ্ছে। অন্যদিকে রাসাম্বলেমা ন্যাশনাল যে পার্টিটা রয়েছে তারা সময় দিয়েছে বুধবার দিন পর্যন্ত, যাতে করে এটা পরিবর্তন করে কিনা এটা দেখার জন্য, তারপরে তারা সিদ্ধান্ত নেবে। ফ্রান্সের যে অভিবাসীদের নিয়ে নতুন সার্কুলার বের করা হয়েছে সেটা নিয়ে আমরা একটা সেমিনার করতে যাচ্ছি সলিদারিতা আজি ফ্রান্সের পক্ষ থেকে। যারা কিনা এই সেমিনারে অংশগ্রহণ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং সেখানে এসে আপনাদের সব ধরনের এই রিলেটেড প্রশ্ন আপনারা করতে পারবেন। সেখানেতে ফ্রান্সের আইনজীবী থাকবে এবং অনেকেই থাকবে যাদের কাছ থেকে আপনারা ভালো তথ্য জানতে পারবেন। ইউরোপীয় ইউনিয়নের কমিশন থেকেও তারা একটা প্রস্তাব রাখছে এবং ইনকোয়ারি করছে যাতে করে সেন্টার করা যায় কিনা, বিদেশি যারা কিনা এখানে থেকে যায় তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্যতে, এমনটা পরিকল্পনা তারাও করছে। তৃতীয়বারের মতো ফেল করেছে ইটালি। ইটালি যে এগ্রিমেন্ট করেছিল আলবানিয়ার সাথে বিদেশিদেরকে সে দেশে পাঠিয়ে দেওয়ার জন্যে, সেটা তারা এগ্রিমেন্টটা দেখা যাচ্ছে সম্পূর্ণ হয়নি। পুনরায় আবার তাদের ইটালিতে পাঠিয়ে দিয়েছে বিদেশিদেরকে। ব্রুনো রোতাইয়ো, ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আজকে মুসলিমের ধর্মের যারা কিনা প্রধান রয়েছে তাদের সাথে আজকে কথা বলেছেন এবং তিনি পুনরায় আবার লঞ্চ করতে যাচ্ছে ফ্রান্সের যে ইসলাম ফোরাম রয়েছে সেটাকে, যেটা কিনা 3 বছর আগে জেরাল্ড দারমানাঁ তিনি এটা বানিয়েছিলেন। পুনরায় আবার এটাকে ডিসকাশন করছে এবং কথাবার্তা চলছে। ফ্রান্সের আজকে পুলিশ এবং পুলিশের যে সিন্ডিকেট যারা রয়েছে তারা আজকে আন্দোলন করেছে পার্লামেন্টের সামনে, যে তাদের দাবি হলো যাতে করে তাদের বাজেটটা আরও বাড়ানো হয় এবং তাদের যে সকল জিনিসে দেওয়া হয় সেগুলো যাতে আর করে বাড়ানো হয়, কারণ তারা পর্যাপ্ত মানের মনে করছে না সেগুলোকে। ফ্রান্সে যারা কিনা মালাদি কাগজের নিয়ে এখানে বসবাস করেন বা পরিকল্পনা করে থাকেন, এই জিনিসটাও কিন্তু হুমকির মধ্যে চলে গিয়েছে। কারণ ফ্রান্সের লে রিপাবলিকান দল যেটা রয়েছে তারা চাচ্ছে এই জিনিসটা যাতে না থাকে, এটাকে উঠিয়ে দেওয়ার পরিকল্পনা তারা করছে এবং এটা নিয়ে তারা ডিসকাশনও শুরু করে দিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।